ডিসেম্বরের প্রথম সপ্তাহে সম্ভাব্য আসতে পারেন মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজল কলেজ মাঠ পরিদর্শন করলেন তৃণমূল জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি। তাছাড়া উপস্থিত ছিলেন গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক তৃণমূল যুব সভাপতি সুরজিৎ সাহা, গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি সিজারুল ইসলাম, গাজল ব্লক মহিলা সভাপতি মিনু সাহা সহ অন্যান্য নেতা নেতৃবৃন্দরা। এই দিন সোমবার গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ হবে তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন আব্দুর রহিম বক্সি ও তৃণমূলের নেতা নেতৃবৃন্দ।
এসছেন কেন?
আমরা গাজল কলেজ মাঠে আছি। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আসার সম্ভাবনা আছে দলীয়ভাবে জনসভা করার জন্য। সে কারণে মাঠটা দেখে রাখছি, যদি এরকম কোনো তারিখ আমরা পেয়ে যাই তাহলে যাতে দ্রুত গতিতে আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি, তার জন্য আমরা গাজলের সমস্ত নেতৃত্ব, গাজলের আমাদের পার্টি ব্লক সভাপতি রাজকুমার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সবাই সমস্ত নেতৃত্ব আমরা এখানে এসেছি। মাঠটা দেখে রেডি করে মাঠটাকে রাখছি।
দেখলেন কোথায় কোথায় হেলিপ্যাড হতে পারে বা মঞ্চ?
হ্যাঁ, আমরা সব, হ্যাঁ, ঘুরে ঘুরে দেখলাম। দেখে আমরা সেরকম কোনো খবর পেলেই সাথে সাথে এসে প্রশাসনিকভাবে তো লোকজন আসবে, আমরা আসবো। এই মাঠটাকে আমরা যদি দিদি আসে, এই মাঠটাকে আমরা ফাইনাল করে দিদির কাছে জানাবো যে এই মাঠের জনসভাটা করলে আমাদের মালদার পক্ষে সুবিধা হবে। এক্ষেত্রে মাঠটা খুব ভালো। আপনি যেটা বললেন যে চারিদিক থেকে লোকজন আসার সুবিধা, মেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, আরও অনেক রকমের ব্যাপার আছে যেখানে এখানে করলে আমাদের দলীয়ভাবেও সুবিধা হবে, সাধারণ মানুষ বক্তব্যগুলো দিদি শুনতে পারবেন বিভিন্ন স্তরের। আমাদের এখানে আদিবাসী একটা সংখ্যক মানুষজন আছেন, তারা সকলে আসতে পারবেন কাছাকাছি থাকলে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, সাধারণ মানুষরা আছেন যারা এখানে সহজেই এখানে আসতে পারবেন। আর চারিদিকের একটা মূল জায়গা হচ্ছে এটা, যেখানে সব দিক থেকে লোকটা বেশি বেশি করে এখানে আসতে পারবে।
এখানে অনেকবার।
আর দিদি এই মাঠটা খুব পছন্দ করেন, ভালোবাসেন। এই মাঠে লোকজনকে তিনি ভালোবাসেন, গাজল লোককেও অত্যন্ত খুবই ভালোবাসেন উনি, মালদার লোককেও ভালোবাসেন। সেক্ষেত্রে এই মাঠটা আমরা সুপারিশ করে পাঠাবো যে গাজলের প্রোগ্রামটা হলে ভালো হয়। যদি আমরা ডেট পাই দিদি, তো এই মাঠটা ওখানে পাঠানো হবে।
কি মনে হচ্ছে কবে কি ডেট পাওয়ার আশা?
ডিসেম্বরের প্রথম সপ্তাহে হয়তো হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।